একদিকে আমেরিকা, ইসরায়েল, যারা পৃথিবীর সবচেয়ে আধুনিক সামরিক প্রযুক্তির অধিকারী, যাদের গোয়েন্দা নেটওয়ার্ক পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে এবং যাদের হাতে অগণিত ডলারের বাজেট, অন্যদিকে এমন এক জাতি যারা বছরের পর বছর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখোমুখি, অর্থনীতি যাদের নানা চাপের মধ্য দিয়ে যাচ্ছে, তবুও তারা শুধু টিকে নেই, বরং শক্ত অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলছে। তাহলে প্রশ্ন জাগে, এই সব কিছুর পরেও এত চাপ, নিষেধাজ্ঞা এবং ষড়যন্ত্রের মাঝেও ইরানকে এখনো কেউ পরাজিত করতে পারেনি কেন? এই প্রশ্নের উত্তর আমাদের খুঁজে নিতে হবে উনিশশো উনআশি সালের ঐতিহাসিক ইসলামিক বিপ্লব থেকে। সে সময় ইরানে শুধু একটি রাজনৈতিক পরিবর্তন ঘটেনি, বরং গোটা রাষ্ট্রব্যবস্থার মেরুদণ্ডই পাল্টে যায়।
In nineteen seventy-nine, a revolution topples Iranian ruler Shah Mohammad Reza Pahlavi, and with that, a monarchy of more than two thousand five hundred years.
শত শত বছরের রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটিয়ে শাহ Mohammad Reza পাহলভির পতনের মধ্য দিয়ে আসে এক নতুন অধ্যায়। আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে গড়ে ওঠে ইসলামিক রিপাবলিক অব ইরান। কিন্তু এটাকে শুধু রাজনৈতিক রূপান্তর বললে কম বলা হবে, এটি ছিল একটি আদর্শিক জাগরণ। এই রেভলিউশনের মূল উদ্দেশ্য ছিল এমন একটি ব্যবস্থা গড়ে তোলা যা কেবল রাজনৈতিক স্বাধীনতা অর্জন করবে না, বরং পাশ্চাত্যের সাম্রাজ্যবাদের নিয়ন্ত্রণ থেকে পূর্ণরূপে মুক্ত থাকবে এবং মানসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে। তারা একটি জাতীয় চেতনা তৈরি করতে চেয়েছিল যা বাইরের চাপে নয়, নিজেদের বিশ্বাস এবং মূল্যবোধের উপর দাঁড়াবে। তাই আজও যতই চাপ আসুক ইরান ভেঙে পড়ে না, কারণ তাদের সংগ্রাম ভৌগোলিক সীমারেখা নিয়ে নয়, এটি একটি আদর্শের টিকে থাকার লড়াই। ইসলামিক বিপ্লবের পরপরই ইরান তার অবস্থান স্পষ্ট করে দেয়, তারা হবে মার্কিন আধিপত্য এবং Israeli নীতির ঘোর বিরোধী।
That's the way authoritarian regimes fall, first gradually and then suddenly.
এই ঘোষণাই ছিল একটি বৈশ্বিক challenge এবং এর প্রতীক হয়ে ওঠে সেই ঘটনাটি যখন ইরানে বায়ান্ন জন মার্কিন কূটনৈতিককে চারশো চুচল্লিশ দিন ধরে তেহরানে আটক রাখা হয়।
Was a key figure in world politics in the second half of the twentieth century.
এটি ছিল কেবল একটি কূটনৈতিক সংকট নয়, এটি ছিল এক নতুন যুগের সূচনা, যেখানে ইরান আর যুক্তরাষ্ট্রের সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যায়। এই সময় থেকেই শুরু হয় ইরান এবং আমেরিকার মধ্যে গভীর শত্রুতা, একটা ধারাবাহিক শীতল যুদ্ধ যার রেশ এখনো থামেনি। উনিশশো উনআশি সালের সেই বিপ্লবের পর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এবং তাদের মধ্যে তৈরি হয় এক অদৃশ্য কিন্তু দৃঢ় বিভাজন। আজকের দিনে ইরানে প্রায় আশি মিলিয়ন মানুষের মধ্যে প্রায় ষাট পার্সেন্টই তরুণ, যারা এই বিপ্লবের আদর্শকে কেবল ইতিহাস হিসেবেই দেখে না, বরং এটি তাদের বিশ্বাস, আত্মপরিচয় এবং আত্মমর্যাদার প্রতীক হিসেবে ধরা দিয়েছে। এই আদর্শ তারা বংশ পরম্পরা থেকে পেয়েছে এবং গর্বের সাথে তা ধারণ করে চলছে।
In nineteen seventy-nine, a revolution topples Iran.
Ayatollah খোমেনির একটা বিখ্যাত বক্তব্য ছিল এরকম, আমাদের সংগ্রাম ভৌগোলিক সীমার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আদর্শের ভিত্তিতে গড়ে ওঠা। এটাই আসলে ইরানকে আলাদা করে অন্য দশটা দেশ থেকে, যাদের যুদ্ধ কোনো একটি দেশের বিরুদ্ধে নয়, বরং একটি সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে, একটি আদর্শিক স্বাধীনতার পক্ষে। এটা আমরা সবাই জানি, বিশ্বের সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের সঙ্গে পাল্লা দেওয়া কোনো দেশের জন্য অতটা সহজ নয়।
Earlier that day, during a meeting with Netanyahu, Trump stated that the United States has essentially approved a one trillion dollar defense budget, the highest annual defense.
শুধু যুক্তরাষ্ট্রের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় এক ট্রিলিয়ন ডলারের বেশি। তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রেখেছে সাতশো পঞ্চাশটিরও বেশি সামরিক ঘাঁটি, যেখান থেকে যে কোনো সময় তারা যে কোনো অঞ্চলকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। আর ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, তাদের নাম শুনলেই একরকম ভয় আর রহস্য একসাথে ভেসে ওঠে। তারা যেভাবে সুনির্দিষ্টভাবে ইরানের বিভিন্ন প্রক্সি সংগঠনের নেতাদের খুঁজে বের করে টার্গেট করে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব দেখেছে। তবে শুধু সামরিক অভিযানেই না, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তথ্য প্রযুক্তি যুদ্ধেও কতটা এগিয়ে তার বড় একটা প্রমাণ দেখা যায় দুই হাজার দশ সালে। সে বছর নাতানজ ইউরেনিয়াম এনরিচমেন্ট ফ্যাসিলিটিতে এক সাইবার অ্যাটাক চালানো হয়, যেখানে একটি ভাইরাস প্রায় এক হাজার সেন্ট্রিফিউজ মেশিনে প্রবেশ করিয়ে সেগুলোকে অকার্যকর করে দেওয়া হয়। এই হামলা ছিল ইতিহাসের প্রথম ডিজিটাল অস্ত্র, যেটা ভার্চুয়াল জগৎ থেকে বাস্তব দুনিয়ায় শারীরিক ধ্বংস ঘটাতে সক্ষম হয়েছিল। এটা ছিল এক নিঃশব্দ যুদ্ধ, যার আওয়াজ আমরা শুনতে পাইনি, কিন্তু যার কম্পন পুরো দুনিয়া টের পেয়েছে। তাহলে প্রশ্ন জাগে, এত বিশাল শক্তির মুখোমুখি দাঁড়িয়ে ইরান কিভাবে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে? দুই হাজার বিশ সাল বিশ্ব হতবাক হয়ে যায় যখন ইরানের সবচেয়ে প্রভাবশালী নেতা জেনারেল কাসেম সোলেমানিকে যুক্তরাষ্ট্র একটি ড্রোন স্ট্রাইকে হত্যা করে। তিনি ছিলেন কুদস ফোর্সের প্রধান, ইরানের বিদেশি সামরিক ও গোপন মিশনের মস্তিষ্ক। এই হত্যাকাণ্ড শুধু একজন সামরিক নেতার মৃত্যু ছিল না, বরং পুরো অঞ্চলের ভূ রাজনৈতিক ভারসাম্যে একটি বিস্ফোরণ। একই বছরে আরেকটি চাঞ্চল্যকর ঘটনা, ইসরায়েল হত্যা করে ইরানের শীর্ষ নিউক্লিয়ার বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদাকে। তিনি ছিলেন ইরানের পারমাণবিক গবেষণার প্রধান স্থপতি, যার নাম এতদিন শুধু গোপন রিপোর্টেই ঘুরত। এই হত্যাকাণ্ড ছিল অত্যন্ত সুপরিকল্পিত, যা ইসরায়েলি গোয়েন্দা দক্ষতার এক বাস্তব প্রমাণ। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত সব হামলা, এত সব অপারেশন, এত চাপ, এত ধ্বংসের মধ্যেও ইরান এখনো ভেঙে পড়েনি কেন? তাদের ব্যাকবোন এখনো শক্ত কেন? কারণ ইরান কেবল অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, তারা যুদ্ধ করে আত্মবিশ্বাস, দৃষ্টিভঙ্গি এবং স্ট্র্যাটেজিক ধৈর্যের মাধ্যমে। তাদের যুদ্ধ একটা দেমাকের যুদ্ধ, একটা আদর্শের যুদ্ধ। তারা জানে প্রতিটি লড়াইয়ে অস্ত্রের জয় নয়, আদর্শের জয় স্থায়ী হয়।
Iran has not just acquired.
তারা তাদের শত্রুদের সরাসরি মোকাবেলা করে না, অনেক সময় দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণ করে, যেমন প্রক্সি গঠন করে, প্রভাব বিস্তার করে, সময় নিয়ে অপেক্ষা করে এবং এই ধৈর্য এবং কৌশলই ইরানকে অন্যদের থেকে আলাদা করে। ইরান খুব ভালো করে জানে কনভেনশনাল যুদ্ধে, অর্থাৎ খোলা মাঠে সরাসরি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো শক্তিধর রাষ্ট্রের সঙ্গে লড়াই করলে তারা হয়তো জিতবে না। কিন্তু এখানে ইরান তাদের যুদ্ধের ধারণাটা বদলে দিয়েছে। ইরান সরাসরি যুদ্ধে না গিয়ে প্রক্সি নেটওয়ার্ক গঠন করে তুলেছে। তারা শক্তি করেছে মাঠে নামার আগেই। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হাউতি, গাজায় হামাস, এমনকি ইরাক ও সিরিয়ার অনেক শিয়া মিলিশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। এই সংগঠনগুলিকে ইরান শুধু আদর্শিকভাবে সমর্থন করে না, তাদের প্রশিক্ষণ, ফান্ডিং এবং অস্ত্র সরবরাহ করেও মাঠে শক্তিশালী করে তুলেছে। এই স্ট্র্যাটেজির সবচেয়ে বড় প্রমাণ দুই হাজার ছয় সালের হিজবুল্লাহ বনাম ইসরায়েল যুদ্ধ। মাত্র একটি মিলিশিয়া গোষ্ঠী ইসরায়েলকে চৌত্রিশ দিন ধরে আটকে রাখে। বিশ্লেষকরা বলেন, সেই ঘটনার পর Israel তাদের
Across the Israel-Lebanon border.
Hezbollah fired across the border every day.
গোটা regional Strategic নতুন করে সাজাতে বাধ্য হয়।
Israel is targeting what it says are.
ইরানের এই প্রভাব আজ ছড়িয়ে পড়েছে সিরিয়া থেকে লেবানন, গাজা থেকে রেড সি পর্যন্ত। যেখানে ইরান সরাসরি নেই, সেখানেও তাদের ছায়া স্পষ্ট।
এদিকে যুক্তরাষ্ট্র ইরানের উপর বছরের পর বছর কঠোর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। ব্যাংকিং সিস্টেম নিষেধাজ্ঞা, অয়েল ট্রেড বন্ধ, আন্তর্জাতিক ফাইন্যান্সিয়াল সাপোর্ট পুরোপুরি ব্লকড। তারা ভেবেছিল এতে ইরান হাঁটু গেড়ে বসবে, কিন্তু বাস্তবতা হলো ইরান পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছে স্যাংশন মোকাবেলা করাও এক ধরনের শিল্প, এক ধরনের রেজিস্ট্যান্স। কিন্তু ইরান শুধু রেজিস্ট্যান্স করে না, বাইপাসও করতে জানে। যখন একের পর এক নিষেধাজ্ঞা তাদের শ্বাসরোধ করার চেষ্টা করতেছে, তখন তারা কৌশল বেছে নিয়েছে বিকল্প এক পথ। চীন ও রাশিয়ার সঙ্গে কৌশলগত জোট গড়ে তুলেছে।
A pledge of support for Iran's nuclear deal.
অর্থনীতি, তেল রপ্তানি, সামরিক সহযোগিতা, এমনকি সামাজিক প্রভাবেও ভারসাম্য আনতে পেরেছে।
Russia, Iran, Kazakhstan promising to fully implement a three-year-old agreement despite the U S pulling out.
দেশীয় শিল্পেও ইরান অভাবনীয় অগ্রগতি করেছে। মেডিসিন, মিসাইল, গাড়ি, এমনকি ক্রিপ্টোকারেন্সিতেও তারা এগিয়ে এসছে।
Of course, our
দুই হাজার এগারো সালে পে মন নামে একটি ক্রিপ্টো টোকেন লঞ্চ করে। যদিও টোকেনটি বেশি দূর যায়নি, তবে এর পেছনে আইডিয়াটা ছিল সাহসী এবং সময়ের চেয়েও একটু এগিয়ে। তাই প্রশ্নটা হচ্ছে, ইরান কি কেবল সার্ভাইভ করছে? না, ইরান থ্রাইভ করছে এবং সঙ্গে সঙ্গে পৃথিবীর অনেক রাষ্ট্রকে কনফিউজও করছে। ইরান কেবল একটি রাষ্ট্র না, ইরান এক আদর্শ, এক আইডিয়া। এই জাতি শুধু নিজেদের অর্থনীতিতে নয়, তাদের আত্মপরিচয়কেও টিকিয়ে রাখছে। ইরানের জাতীয়তাবাদ এবং ধর্ম এই দুইটা একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। তাদের প্রায় ষাট পার্সেন্ট জনসংখ্যা তিরিশ বছরের নিচে এবং এই তরুণরা ভিকটিম হয়ে নয়, তারা ফাইটার হয়ে বাঁচতে চায়। আর ইরানের সবচেয়ে স্ট্র্যাটেজিক শক্তি এর ভৌগোলিক অবস্থান, স্ট্রেট অফ হরমুজ, যেটার উপর দিয়ে বিশ্বজুড়ে প্রায় বিশ পার্সেন্ট তেল চলাচল করে, সেটার কন্ট্রোল পুরোপুরি ইরানের হাতে। যদি ইরান একদিন বলে এই স্ট্রেট অফ হরমুজ বন্ধ থাকবে, তাহলে পুরো বিশ্ব তেলের বাজারে আগুন লেগে যাবে। এটা বাস্তবতা। তার উপর রাশিয়া চীন সম্পর্ক এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী ইরানের সাথে। চীন ইতোমধ্যেই ইরানের সাথে পঁচিশ বছরের চারশো বিলিয়ন ডলারের ডিল করেছেন, রাশিয়ার সঙ্গে করেছেন আর্মস এবং ড্রোন পার্টনারশিপ। ইরান এখন ব্রিক্সের সদস্য, এটা কোনো ছোট ব্যাপার না। ইরানের সুপ্রিম লিডার নিজেই বলেছেন, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই পশ্চিমাদের আধিপত্য থেকে মুক্তি। তাহলে আপনি বুঝতে পেরেছেন ইরানকে কেন হারানো এতটা সহজ নয়? কারণ এটা শুধু একটা দেশ না, ইরান একটা আইডিয়া। আর যতদিন ইরানিরা তাদের আইডেন্টিটির সঙ্গে জড়িয়ে থাকবে, ততদিন তাদের হারানো মুশকিল না, প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্র ইসরায়েল যতই ড্রোন হামলা চালাক, সাইবার অ্যাটাক করুক বা নিষেধাজ্ঞা জারি করুক, ইরান পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে কিভাবে প্রতিরোধ হতে পারে এক একটা মাস্টার ক্লাস। এখন প্রশ্ন আপনার জন্য, আপনার কি মনে হয় ভবিষ্যতে ইরান কি পরিপূর্ণ গ্লোবাল প্লেয়ার হয়ে উঠতে পারবে? তারা কি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হবে? আপনার মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।